বেগুনের এই নতুন রেসিপি একবার খেলে এর স্বাদ কিন্তু কখনো ভুলতে পারবেন না। আর এই শীতের বেগুনের মজাটাই কিন্তু আলাদা। তাই শীতকাল থাকতে থাকতে চটপট এই রেসিপিটা কিন্তু বানিয়ে নিন, নইলে দারুণ একটা জিনিস মিস হয়ে যাবে। এর জন্য বেগুনগুলোকে এরকম পকেট করে কেটে নিতে হবে, একটু মোটা করে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা বেগুন এখানে কিভাবে আমি কেটে নিয়েছি গোল গোল করে। এবার এই বেগুনের প্রত্যেকটা পিসের মধ্যে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিতে হবে। শুধু ওপরের অংশতেই ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি, ভেতরের যে কাটা অংশটা রয়েছে সেখানে কিন্তু কোনো কিছু মাখাচ্ছি না। রান্নাবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকে বেগুনের এই দারুণ মজার একেবারে নতুন মুখরোচক রেসিপি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো করে বেগুনে নুন হলুদ কিন্তু মাখিয়ে নিয়েছি। এবার বেগুন তিনটে সরিয়ে রেখে বেগুনের পুর হিসেবে যেই মশলাটা ব্যবহার করব সেটা বানিয়ে নিচ্ছি। এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি 1 চা চামচ পরিমাণে কালো সর্ষে, 1 চা চামচ পরিমাণে নিয়ে নিচ্ছি এবার পোস্ত। এর সাথে সামান্য একটু নুন নিয়ে নিচ্ছি যাতে সর্ষেটা বেটে নিলে বা গুঁড়ো করে নিলে তেতো না হয়। তিনটেকে প্রথমে শুকনো অবস্থায় গুঁড়িয়ে নিলাম, সর্ষে, পোস্ত আর নুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতার সাথে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 থেকে 3টে কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। আপনারা আপনাদের পছন্দ মতো স্বাদ অনুযায়ী কিন্তু লঙ্কার পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এবার সামান্য একটু জল দিচ্ছি। জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো, দিয়ে পেস্ট করে নেব। দেখুন পেস্টটা কিন্তু এই রকম হবে। এবার এই পেস্টটা একটা বাটির মধ্যে নাবিয়ে নিচ্ছি। পেস্টটা নাবিয়ে নেওয়ার পর এতে সামান্য একটু সর্ষের তেল মিশিয়ে নিতে হবে। এবার সর্ষের তেলটা ভালো করে এর সাথে মিশিয়ে নেব চামচের সাহায্যে। এতে করে কিন্তু দারুণ সুন্দর একটা ঝাঁঝালো ব্যাপার আসবে। এখানে কিন্তু সর্ষের তেলেরই ব্যবহার করবেন, অন্য কোনো কিছু ব্যবহার করলে কিন্তু চলবে না। সাদা তেল নয়, সর্ষের তেলই ব্যবহার করবেন। এটা মাখিয়ে নিয়েছি। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরির জন্য নিয়ে নিচ্ছি প্রথমে বেসন।
এখানে ঠিক যতটা বেসন নিচ্ছি ঠিক সমপরিমাণে চালের গুঁড়ো নিয়ে নেব, এতে করে বেশ ক্রিস্পি হবে আর বেসনটা বেগুনের ওপরে খুব সুন্দর একটা আস্তরণ তৈরি করবে, যেটা খেতে কিন্তু দারুণ লাগবে। 3 টেবিল চামচ এখানে বেসন নিয়ে নিয়েছি আর তার সাথে 3 টেবিল চামচ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, বেশ একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে এই রেসিপিটা। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণে। হলুদ গুঁড়োটা অপশানাল, যদি আপনারা না চান তো নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু বেশ সুন্দর একটা রং আসবে। এবার দিয়ে দিচ্ছি এতে লঙ্কার গুঁড়ো, বেশ ঝাল ঝাল হবে। যদি বাড়িতে বাচ্চাদের জন্য বানান তো নাও দিতে পারেন লঙ্কার গুঁড়োটা, আর যদি চান তো বেশ ঝাল ঝাল বানাতে তাহলে লঙ্কার গুঁড়োটা অবশ্যই ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি এতে কালো জিরে। যে কোনো ভাজাভুজি বা এই ধরনের রেসিপিতে কালো জিরেটা কিন্তু বেশ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি তার সাথে নুন। এবার সমস্ত উপকরণগুলোকে শুকনো অবস্থাতেই ভালো করে একবার মিশিয়ে নেব। এবার এতে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না, যাতে বেগুনের গায়ে খুব সুন্দরভাবে লেগে থাকে, বেরিয়ে না যায় বেগুনের গায়ের থেকে। সেইভাবেই কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এবার খানিকটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার এই ধনেপাতার কুচিটাও ভালো করে মিশিয়ে নেব ব্যাটারের সাথে। ধনেপাতার কুচি মিশিয়ে নেওয়ার পর ব্যাটারটা সাইডে রেখে আবার বেগুনটার দিকে চলে এসেছি। দেখুন এবার বেগুনের মধ্যে কিন্তু পুর ভরে নেব। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, বেশ খানিকটা নরম হয়ে এসছে বেগুনগুলো। এবার এর মধ্যে সুন্দর করে পুরটাকে ভরে নিতে হবে। পুরটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। পুরটা ভালো করে মাখিয়ে নিয়ে এবার বন্ধ করে দেব। দেখুন ঠিক এভাবেই কিন্তু বানিয়ে নিতে হবে। এখানে বলবার তেমন কিছু নেই, বিষয়টা সম্পূর্ণ ভালো করে দেখে নেওয়ার, তাই এখানে ভালো করে মনোযোগ সহকারে দেখে নিতে হবে, একটুও স্কিপ না করে। ব্যাস হয়ে গিয়েছে। এইভাবে প্রত্যেকটার মধ্যেই কিন্তু পুর ভরে নিতে হবে। এভাবে প্রত্যেকটার মধ্যে পুর ভরে বেগুনগুলোকে তৈরি করে নিয়ে গ্যাসের ফ্লেম অন করে দিয়ে খানিকটা তেল গরম করে 1 চামচ গরম সাদা তেল ব্যাটারের মধ্যে দিয়ে মিশিয়ে নিলাম। এতে করে দারুণ সুন্দর ক্রিস্পি হবে। এবার একটা একটা করে বেগুন নিয়ে ব্যাটারের মধ্যে চুবিয়ে কড়াইতে গরম হওয়া সাদা তেলের মধ্যে খুব সাবধানে আলতো করে ছেড়ে দিতে হবে। ছেড়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে। দেখুন এই বেগুনের সাইজগুলো যেহেতু বেশ বড় বড়, তাই এটা কিন্তু ঠিক এভাবেই ভাজতে হবে। গরম তেলটা ওপরে আস্তে আস্তে খুন্তির সাহায্যে এভাবে চলকে চলকে দিলে কিন্তু খুব সুন্দরভাবে ওপরটা শক্ত হয়ে আসবে বেসনের অংশটা, আর উল্টো দিকটা তো ভাজা হয়েই যাচ্ছে। তারপরে এভাবে আস্তে করে উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর রং আসতে আরম্ভ করেছে। একটু সময় হাতে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কিন্তু ভাজতে হবে, যাতে করে সব দিকটা সুন্দরভাবে ভাজা হয় আর ভেতরটাও একেবারে তৈরি হয়ে যায়। আর এরকম একটা বেগুন হাতে পেলেই কিন্তু পেট মন দুটোই অনায়াসে ভরে যাবে। আর বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করতে ভুলবেন না, আর এই শীতকালেই অবশ্যই ট্রাই করবেন, কারণ শীতের বেগুনের কিন্তু তুলনা মেলা ভার। শীতের বেগুন দিয়ে এরকম রেসিপি বানিয়ে নিলে কিন্তু মন একেবারে ভরে যাবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।